হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 12:10। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালে সব কাজবাজ সেরে আমার মেয়েকে স্নান করে খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো ফার্স্টে দেখিয়ে দিই এখন আমাদের রান্নাবান্না কী হচ্ছে।
তো রান্না স্টার্ট করার আগে একটু দেখে আসলাম মেয়ে উঠেছে কি না, তো দেখলাম না ঘুমোচ্ছে। ও ঘুমিয়ে থাকলে কিন্তু অনেকগুলো কাজই আমি করে ফেলতে পারি। এবার চলো রান্নাঘরের দিকে। তো দেখো এখানে আমার শাশুড়ি মা আদা রসুন পেঁয়াজ এগুলো ছুলতে বসেছে। আর এদিকে রনিদি দোকানে যাওয়ার আগে ওইখানে পেঁয়াজকলি আর আলু ভাজা, এখানে কাঁচা টমেটোর টক আর হচ্ছে মটর ডাল, এটাও করে রেখে গেছে। আর আমি এখন করব চিকেন। তো দেখো আমি বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আমাদের ফ্যামিলি মেম্বার অনেক বেশি, তাই অনেক বড় কড়াইতে রান্না করতে হয় আমাদের। তো আমার শাশুড়ি মা পেঁয়াজ রসুন আদা রসুনটা কাটতে কাটতে চলো আলুটা ভেজে ফেলা যাক। আর এই যে দেখো এখানে এটা হচ্ছে চিকেনের পা। এটা দেখে অনেকেই হয়তো অনেক কিছু ভাবতে পারো, কিন্তু আমরা কিন্তু এটা ভীষণ ভালো খাই। আর এটা বলতে আমার কোনো লজ্জা নেই, আমরা এটা ভীষণ ভালো খাই। তেলটা গরম হয়ে গেছে, এবার চলো আলুগুলো ফটাফট ভেজে ফেলি।
দিদি পয়সা পয়সা নিল, পয়সা সব লেখা নিল, দেখতেছে সব জায়গায়।
তো আলুগুলো ভাজা হোক, ততক্ষণ আমি মাছগুলোকে কিছু খেতে দিয়ে আসি। অ্যাকোয়ারিয়ামটা না অনেক মাছ ছিল, কিন্তু এখন নেই বেশি, দুটো মাছই আছে, তাই খাবার একটু কমই দিলাম। এনার দেখো কতটা খিদে পেয়েছে, খাবার দিতে না দিতে হালুম দালুম করে খাওয়া শুরু করে দিয়েছে।
আছে তো ওটা তারা কাজ করতেছে বিভিন্ন রকম বাড়িতে, হাঁস, এই যে মুরগি, হ্যাঁ, এগুলো করতেছে, খাবার খাবার আনিয়ে নিয়ে ব্যাগে করে কাজকর্ম করে এগুলো পড়া।
হ্যাঁ, অনেকে পোষে।
এই যে আমার মশলা কষানো কিন্তু প্রায় কমপ্লিট। এবার এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দেব।
তারপরে আবার ওই যে এই জন্য আর কিছু নাই, ওরা খায় কি। দেখো ওইদিকে পাউডার কিন্তু আর এই মাছের কথা, শুধু মাছ যদি খাও। হ্যাঁ, তখন করলে তখন ওদের যারা নেশা মেশা করে তখন মানে আর।
এদিকে দেখো দিদিও দোকান থেকে চলে এসছে, আর ও এসে আমার পুচকুর জন্য কিছু জামা অর্ডার করছে, যেহেতু সামনে গরম আসছে তাই। আর এদিকে আমার চিকেন কমপ্লিট, আর আমি এখন যাব স্নানে। স্নানে যাব তখনই দেখি আমার মাম্মা ঘুম থেকে উঠে গেছে।
না না, মাম্মাটা উঠে গেছে। এই তো, এই তো, এই তো মা, এই যে, এই তো আমি। কই রে আমার মাম্মা?
ওকে একটু খাইয়ে দিলাম, এখন দেখো আবারও ঘুমিয়ে পড়ছে। এখন বাজে 4:30, আমাদের সবার স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার মাম্মাকে আমি একটু ছাদে নিয়ে এখন ঘোরাচ্ছি।
চলো কাটি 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 কাটি। হাত খায় না। মাম্মা, মাম্মা, ওই যে ঘুড়ি, ওই যে ঘুড়ি, দেখতে পারো তুমি? ওখানে দেখতে পারো, দেখতে পারো?
আর এই যে দেখো আমার মাম্মা এত অবাক হয়ে কি দেখছে জানো,
কি মেখেছো? তুমি একটু মাখবা? তুমি মাখবা? মাখবে তুমি? তুমি মাখবে? হুম,
দিদি মেখেছে ফেস প্যাক। আমরা ভাবলাম ও হয়তো ভয় পাবে, তা না, ও আরও উল্টে হাসছে ওকে দেখে।
ভূত হয়ে গেছি তাই? হুম হুম, তুমি ভয় পাচ্ছ না? দুষ্টু, তুমি ভয় পাচ্ছ না?
এখন বাজে 5:45, এখন ওদের স্যার পড়াতে এসছে। চলো এই ফাঁকে টিফিনটা বানিয়ে ফেলি। আজকে ওদের টিফিনে বানাবো বানানা শেক।
কেমন লাগছে আবার বলো?
ভালো লাগছে।
আমার মাম্মা তো খেতে পারে না, আমার মাম্মা খেতে পারে না, তাকিয়ে তাকিয়ে দেখে রে
মা, মাকে জলের মধ্যে চিয়া সিড দিতে পারতো।
পাগল। রাজের মুখটা দেখ।
প্রসাদ হয়।
রাজ কেন এসব খায় না? রাজ কেন ফল খায় না?
এটা কি মিলছে? বানানা।
বানানা ফ্রুটস বলতে পারে, মধ্যে ফ্রুটস ইয়ে আছে না, বেদানা আছে।
পুরো ঘন্টা সবাই খাবে, পুরো ঘন্টা সবাই খাবে।
এখন বাজে রাত 10:30, আর দেখো কত জোরে বৃষ্টি নেমেছে।
বৃষ্টি হচ্ছে।
তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছ, ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়েছে। এখন দেখো এই যে আমার ছেলে কিন্তু খেতে বসে গেছে,
তুই নিবি কিছু আর কিছু রুটি নিবি?
কি
চিকেন ঝোল কিছু?
খাচ্ছি তো।
আর এই যে আমাদের রাজের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে।
রাজ, রাজ
আর এই যে আমার মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। চলো এই ফাঁকে আমিও ডিনারটা সেরে ফেলি। তো আমরা এখন ডিনার করে ঘরে চলে এসেছি শুতে। আর আমার ছেলে দেখো আলমারির নিচে কিছু একটা খুঁজছিল। দেখো যেই আমি ঘুমোতে এসেছি আমার মেয়ে কিন্তু উঠে পড়েছে। এটা রোজকার ঘটনা, আমি যখনই ঘুমোতে আসবো ওর কিন্তু ঘুম ভেঙে যায়। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা টাটা করে দাও।
টাটা করো, টাটা করো।